হ্যালো বাঙালি, হ্যালো। আজকের চর্চা ব্রিটিশ মিউজিয়ামে একটি নতুন প্রদর্শনীতে জাপানের প্রখ্যাত ও বহুমুখী শিল্পী উতাগাওয়া হিরোশিগের বিরল ও অদেখা শিল্পকর্ম প্রদর্শিত হবে। Hiroshige Artist of the Open Road শিরোনামের এই প্রদর্শনীটি মে মাসে শুরু হবে এবং হিরোশিগের জীবন ও কর্মকে সম্মান জানাবে। সতেরোশো সাতানব্বই সালে জন্মগ্রহণকারী হিরোশিগে তার জীবন উৎসর্গ করেছিলেন জাপানের প্রাকৃতিক দৃশ্যাবলী ও দৈনন্দিন জীবনের বিশদ চিত্রাঙ্কনে। এই প্রদর্শনীটি গত পঁচিশ বছরে শিল্পীর প্রতি উৎসর্গকৃত প্রথম প্রদর্শনী হবে। এতে তার অঙ্কিত প্রিন্ট, চিত্রকর্ম, বই এবং স্কেচ প্রদর্শিত হবে। প্রদর্শিত প্রিন্টগুলির মধ্যে বেশিরভাগই আগে কখনো প্রকাশিত হয়নি এবং কয়েকটি একদম বিরল ও একমাত্র চিহ্ন বলে বিবেচিত। সংগ্রহশালায় অন্তর্ভুক্ত রয়েছে মার্কিন সংগ্রাহক অ্যালান ম্যাডকের সংগ্রহ থেকে আমেরিকান ফ্রেন্ডস অব ব্রিটিশ মিউজিয়ামকে দান করা হিরোশিগের পঁয়ত্রিশটি প্রিন্ট এবং তার কাছ থেকে ধার নেওয়া হিরোশিগের আরও বিরাশিটি প্রিন্ট। জাতীয় ও আন্তর্জাতিক উৎস থেকে ধারকৃত এবং মিউজিয়ামের নিজস্ব সংগ্রহ থেকে বাছাইকৃত উল্লেখযোগ্য শিল্পকর্ম। সামুরাই পরিবারের সদস্য হিরোশিগে তার প্রযুক্তিগত দক্ষতা ও রঙের ব্যবহারের জন্য পরিচিত ছিলেন। তার চল্লিশ বছরের কর্মজীবন সামুরাই শাসনের সমাপ্তির সঙ্গে মিলে যায়, যা জাপানে পরিবর্তন ও অস্থিরতার এক যুগের সূচনা করেছিল। আধুনিকায়নের চাপে থাকা জাপানিরা তার পাঁচ হাজার রঙিন কাঠের ব্লক প্রিন্ট, শতাধিক চিত্রকর্ম, ডজন খানেক চিত্রিত বইয়ের মধ্যে মানসিক শান্তি খুঁজে পেতেন। তিনি শহুরে দৃশ্য ও পরিবহন সহ জাপানের নানা রূপ ধারণ করলেও তার প্রাকৃতিক প্রিন্টগুলি মূল্যবান সুভেনিরে পরিণত হয়েছিল। হিরোশিগে তার শিল্পকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হাতে ধরা ছাপানো পাখা ও অন্যান্য ক্ষণস্থায়ী শিল্প মাধ্যমে ডিজাইন করেছিলেন। এছাড়াও এই বহুমাত্রিক শিল্পী ক্যালিগ্রাফিতে তার দক্ষতা প্রদর্শন করেছেন, যে দক্ষতা তার কর্মজীবন জুড়ে সৃষ্ট পাখি ও ফুলের চিত্রকর্মের মাধ্যমে উপস্থাপিত হয়েছে। জাপানে তার লেগাসি ছাড়াও এই প্রদর্শনী বিশ্বজুড়ে শিল্পীদের উপর তার প্রভাবকে বিশদভাবে তুলে ধরবে। এর মধ্যে রয়েছে ভ্যান গগ এবং রেক্স হুইস্টলারের মতো শিল্পীরা। ব্রিটিশ মিউজিয়ামের পরিচালক নিকোলাস কুলিনান বলেছেন, হিরোশিগের অসাধারণ প্রিন্টগুলি জাপানের অনন্য সৌন্দর্য ও সংস্কৃতিকে চিরস্থায়ী করে রেখেছে, যেখানে সংবেদনশীল গভীরতা ও প্রযুক্তিগত উৎসর্গ নিখুঁতভাবে মিশে গেছে এবং তার প্রভাব প্রজন্মান্তরে বিরাজ করছে। সংগ্রাহক অ্যালান ম্যাডক মন্তব্য করেন, ব্রিটিশ মিউজিয়ামের এই প্রদর্শনী হিরোশিগের শিল্পকে জীবিত রাখার সর্বোত্তম উপায়। বিগত বছরগুলো রঙের মাধ্যমে অনুভূতি প্রকাশে তার শৈল্পিক শক্তি দুর্ভাগ্যবশত বিস্মৃত হয়ে যাচ্ছিল। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে হিরোশিগের কাজ সংগ্রহ করার সুযোগ পেয়ে আমি সম্মানিত। আমি আশা করি এই কাজগুলো শেয়ার করায় তার শিল্পের চিরন্তন সৌন্দর্য ও গভীরতা বিশ্ব প্রেক্ষাপটে আবার নতুন করে উন্মোচিত হবে।